আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি, আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি মাইক্রোসফট Access একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে এসকিউএল। এসকিউএল জানার আগে আমরা কেন এসকিউএল করব? তা আমরা এসকিউএল এই জন্য করব, অর্থাৎ যেখানে ব্যাপক ডাটা আছে, অর্থাৎ প্রচুর ডাটা আছে, অর্থাৎ ডাটাবেজের মধ্যে বিপুল পরিমাণ ডাটা যেখানে সংরক্ষিত থাকে, এই বিপুল পরিমাণ ডাটা থেকে প্রয়োজনীয় যে কোনো ডাটা আপনি খুব সহজে সুন্দরভাবে খুঁজে বের করার জন্য আমরা যে কাজটা করি সেটার নাম হচ্ছে কোয়ারি। কোয়ারি এক্সপ্রেশন, ফিল্টার বা অপারেটর ইত্যাদির মাধ্যমে ব্যবহার করে আমরা ডাটাগুলোকে খুঁজে বের করতে পারি। আপনারা ইতিমধ্যে মাইক্রোসফট Access অর্থাৎ ডাটা কিভাবে কোয়ারি করতে হয় সেই জিনিসটা কিন্তু আপনারা এখানে কোয়ারি উইজার্ড এবং কোয়ারি ডিজাইনের মাধ্যমে দেখেছেন। যেমন এই জিনিসটা যদি আমি এখন করতে যাই কোয়ারি ডিজাইনের মাধ্যমে, কোয়ারি ডিজাইনে গিয়ে আমি এখানে কাস্টমারে ক্লিক করি, ক্লিক করার পর এখানে আমি ডাবল ক্লিক করব বা এগুলো সিলেক্ট করে একসাথে টেনে এনে ছেড়ে দিলাম। এখন আমি যদি এখান থেকে যে কোনো একটা ডাটা কোয়ারি করতে যাই, এখানে কিন্তু মনে করেন আমি একশো দুইকে চাচ্ছি, খুব সহজে কিন্তু কোয়ারি করতে পারি। কিন্তু আমি এই কাজটা যখন এসকিউএল করতে যাব তখন কিন্তু আমাকে এভাবে এই কোডগুলো করতে হবে। তা আমি স্বাভাবিকভাবে এখানে কোনো কাজ করতে গেলে কোয়ারি ডিজাইন বা কোয়ারি ইউজারের মাধ্যমে কাজটা অনেক সহজে করতে পারবেন। আপনি কেন এত কষ্ট করে এসকিউএল করতে যাবেন, এটাই কিন্তু সকলের প্রশ্ন। তা আমি একটা কথা বলে রাখি, আপনারা ভবিষ্যতে যারা ডাটাবেস নিয়ে কাজ করবেন, যারা ডাটাবেস ডেভেলপার হবেন, সফটওয়্যার ডেভেলপার হবেন, web developer, Android developer, apps developer, আপনাদের যেখানে যান না কেন আপনাদের মোটামুটি সবার কিন্তু এসকিউএল এর নলেজটা আপনাদের কিন্তু লাগবে। তা আমি মাইক্রোসফট Access মধ্যে সামান্য করে যদি এসকিউএল এর ধারণা দিতে পারি, হয়তো ভবিষ্যতে আপনাদের এটা অনেক বেশি কাজে আসবে। এসকিউএল শব্দের অর্থ হচ্ছে স্ট্রাকচার কোয়ারি ল্যাঙ্গুয়েজ। একটা ডক্টর ইএফ কোড নামে আইবিএম এর একজন সায়েন্টিস্ট, উনিও সর্বপ্রথম তৈরি করেছিলেন। এখানে এসকিউএলটা অনেক সহজ একটা ল্যাঙ্গুয়েজ, ইংরেজি ভাষার প্রায় কাছাকাছি। যেমন আমরা এখানে ব্যবহার করি সিলেক্ট। সিলেক্ট বললে তো আমরা বুঝতে পারি যে সিলেক্ট দিয়ে আমরা কোনো কিছু নির্বাচন করি, ইনসার্ট আমরা কোনো কিছু সংযোজন করি, ডিলেক্ট আমরা কোনো কিছু মুছে দিই, আপডেট আমরা কোনো কিছু অর্থাৎ হালনাগাদ করি কোনো ডাটাকে। তো এটা দা এগুলা খুব সহজে কিন্তু এই শব্দগুলা ব্যবহার করে আমরা কিন্তু কমান্ড সেট তৈরি করা হয়েছে। তো যার কারণে এটা আমাদের কাছে বোঝা অনেক কিন্তু সহজ। আবার এসকিউএলটা নন প্রসিডিউরাল ল্যাঙ্গুয়েজ, যেখানে যে তথ্যবলী দরকার কেবল তা বলে দিলে হয়, কিভাবে কোয়ারি করা করবে এটা কিন্তু আমাদেরকে বলে দিতে হয় না।
এসকিউএল একই সময়ে একটি রেকর্ড প্রসেস না করে এক্সেল রেকর্ড এবং কি প্রসেস করে, ডাটা সংযোজন করা, ডাটা আপডেট করা, মুছে ফেলা, অর্থাৎ ডাটাবেজের অবজেক্ট অ্যাক্সেস এবং নিয়ন্ত্রণ করা যায়। এসকিউএলটা আবিষ্কার করেছে উনিশশো সত্তর সালে ডক্টর ইএফ কোড নামে আইবিএম একজন সায়েন্টিস্ট। উনি এটার উপর একটা বই লিখেছিলেন, বইটার নাম হচ্ছে কোডস অফ টয়লেট রোলস। এটার উপর ইনি বিশদভাবে কিন্তু ডাটাবেস মডেলের উপর ধারণা প্রবর্তন করেছিলেন। তা আমরা বিভিন্ন ধরনের এসকিউএল দেখতে পাই, যেমন select query, parameter query, cross tab query, এরপরে অ্যাকশন কোয়ারি। আবার অ্যাকশন কোয়ারির বিভিন্ন ক্লাসিফিকেশন আছে, তার মধ্যে হচ্ছে make table query, delete query, append query, update query, ঠিক আছে। তা আমরা এত কিছু নিয়ে আলোচনা করবো না, আজকে আমরা শুধু সিলেক্ট কোয়ারি নিয়ে আলোচনা করব। অর্থাৎ সিলেক্ট করে হচ্ছে ডাটাবেজের মধ্যে এক বা একাধিক টেবিল ফিল্ডগুলো বেছে নিয়ে আমরা কিন্তু খুব সহজে কিন্তু কি কোয়ারিটা করতে পারি। তো অন্যান্য কোয়ারিগুলা আমি আলোচনা করবো না এখন। আচ্ছা, এখানে আমরা যখন এসকিউএলটা দেখি, এসকিউএল এর তিনটা পার্ট। আমরা এখানে যখন মাইক্রোসফট অ্যাক্সেসে যাব, এখানে দেখেন অ্যাক্সেসের আপনি যে এসকিউএল এর দেখেন, এখানে এসকিউএল এর প্রথমে এখানে আছে সিলেক্ট, এরপর আছে ফ্রম, এখানে আছে হোয়ার। তাহলে সিলেক্ট, ফ্রম এবং হোয়ার। তাহলে সিলেক্ট ফ্রম হোয়ার বলতে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে অর্থাৎ সিলেক্টের পরে কলামের নাম, যেমন select C code, C name, C address, C phone. তাহলে এগুলো হচ্ছে কলাম বা ফিল্ডের নাম, কলাম বা ফিল্ডের নাম। এরপর হচ্ছে ফ্রম, ফ্রম এর পরে হচ্ছে টেবিলের নাম, আর হোয়ারের পরে যেটা আছে সেটা হচ্ছে কন্ডিশন। তাহলে এসকিউএল এর মূল অংশ কিন্তু তিনটা, একটা হচ্ছে সিলেক্ট, এটা হচ্ছে ফ্রম, এটা হচ্ছে হোয়ার। সিলেক্টের পরে কলামের নাম বা যেটাকে আমরা ফিল্ডের নাম বলি, এরপরে ফ্রমের নাম, টেবিলের নাম, ফ্রমের পরে কিন্তু টেবিলের নাম। অর্থাৎ টেবিলের নাম না দিলে কিন্তু এখানে আমার রেকর্ডটা অর্থাৎ ডাটাগুলো কিন্তু আসবে না, কারণ কোথায় থেকে এটা বলতে হবে। এরপরে কন্ডিশন যদি থাকে, কন্ডিশন যদি থাকে ওই কন্ডিশনটা মেনশন করে দিতে হবে। যেমন এখানে select C code, C name, C address, C phone, from কোন টেবিল হইতে কাস্টমার টেবিল, হোয়ার এখানে সি কোড ইকুয়াল টু অর্থাৎ যার সি কোড কাজ একশো দুই, অর্থাৎ এই ক্রাইটেরিয়াটা দেখাচ্ছে। তাহলে এখানেও কিন্তু আমি এই জিনিসটা লিখেছি, অর্থাৎ সিলেক্টের পরে কলামের নাম বা ফিল্ডের নাম, এখানে এরপরে ফ্রম এর পরে হচ্ছে টেবিলের নাম, আর হোয়ারের হচ্ছে কন্ডিশন, ঠিক আছে। আমরা এসকিউএল এর বৈশিষ্ট্যগুলো যদি দেখি, এসকিউএলটা কিন্তু কেস সেন্সিটিভ না, ইংরেজি এখানে স্মল লেটার বা ক্যাপিটাল লেটার আমরা লিখতে পারবো, এটা কোনো সমস্যা হয় না। আর এসকিউএল স্টেটমেন্টের মধ্যে অর্থাৎ ভেঙে লাইন লেখা যাবে, অর্থাৎ পরবর্তী লাইন আমরা এন্টার দিয়ে কিন্তু লিখতে পারি, এটা তো কোনো সমস্যা হয় না। এবং লাস্টে আমরা চাইলে সেমিকোলন দিতে পারি, না দিলেও কোনো সমস্যা হয় না। তা আমরা এসকিউএল কেন ব্যবহার করব? ডেটাগুলো কোয়ারি করা অর্থাৎ অনুসন্ধান বা তল্লাশি করার জন্য আমরা এসকিউএলটা ব্যবহার করতে পারি, এবং ডেটা সন্নিবেশ করা, ডাটা আপডেট করা, ডাটাগুলো ডিলিট করা বা মুছে ফেলার জন্য তৈরি করতে পারি, বা কোনো অবজেক্ট তৈরি করার জন্য এটা সংশোধন বা সংযোজন করার জন্য আমরা তৈরি এসকিউএল ব্যবহার করতে পারি। ডাটাবেসের অবজেক্ট নিয়ন্ত্রণ করার জন্য আমরা ব্যবহার করতে পারি। ডাটাবেসের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা এসকিউএলটা ব্যবহার করতে পারি। আমরা এসকিউএলের মধ্যে যে সমস্ত কমান্ডগুলো দিই তার মধ্যে হচ্ছে select, create, insert, update, delete, modify.
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।